I believe that Allah is almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।
স্মরণ করিয়ে দেয়, যদি তুমি বাঁচতে চাও তাহলে দেশ ছেড়ে।
এক মুঠো ভাতের জন্য তাকে যে দুনিয়া থেকে চিরদিনের জন্য চলে যেতে হবে, এটা কখনো তার জানা ছিল না। এই ভাতে যে তার জীবনের শেষ সময় ডেকে আনবে, এটা সে কখনোই ভাবতে পারে নাই। ভাত খাইয়ে যে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এটা পৃথিবীর ইতিহাসে একমাত্র নজিরবিহীন দৃষ্টান্ত, যেইটা বাংলাদেশেই সম্ভব। বাংলাদেশেই এটাই একমাত্র সম্ভব, কারণ মানুষকে আদর করে খেতে দিয়ে তাকে যে দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় করে দেওয়া হবে, এইটা সে বুঝতে পারে নাই। হ্যাঁ বন্ধুরা, কথা বলছি সেই বরগুনা জেলার পাথরঘাটা এলাকার tofazzal ভাইকে নিয়ে। তিনি ছিলেন মানসিক ভারসাম্যহীন একজন রোগী, যে কিনা পাথরঘাটা একটা কলেজের স্টুডেন্ট ছিল। সেখান থেকে সে ক্রমান্বয়ে ঢাকায় চলে আসে। তার পরিবারে দেখার মতো তার কেউ ছিল না। তার বাবা মা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যায়। একটা মাত্র বড় ভাই ছিল, যে ভাইটা তাকে দুনিয়াতে একা রেখে তিনিও চলে যান। তাকে দেখার মতো কেউ ছিল না। তিনি ভাগ্যক্রমে ঢাকায় চলে আসে এবং মানুষ তাকে 2 টাকা 5 টাকা দিত, সে সেটাই নিত, এবং মানুষ তাকে খাবার দিত, সে সেই খাবার খেয়েই সে জীবন ধারণ করত। ঘটনাক্রমে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের মধ্যে চলে যায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইয়েরা যারা আছে তাকে চোর সন্দেহে তাকে এমন পিটানো পিটানো হয়। তাকে পিটানোর কারণে সে বলছিল, আমি খুব ক্ষুধার্ত, আমাকে যদি তোমাদের একটু খাবার দাও। আহারে, সেই খাবারই যে তার জীবনের শেষ খাবার, সেটা কি সে জানতো? সেটা সে জানতো না। তারা তাকে আদর করে হোটেলের মধ্যে নিয়ে যেয়ে খাবার খাওয়ায়। হোটেলে খাবার খাইয়ে তাকে এমন পিটানো পিটানো হয় যে পিটানোর কারণে তাকে দুনিয়া ছাড়তে বাধ্য হয়। তাকে ধরা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে, আপনি কেন মারলেন? কোলা, আমি আবেগের বশীভূত হয়ে আমি মেরে মেরে ফেলেছি। এখন চিন্তা করুন, আবেগেই যদি আপনি মানুষ মেরে ফেলেন, তাহলে আপনার বিবেক আজকে কোথায়? আপনার বিবেকের কোথায় কাজ করছে? সে তো মানসিক ভারসাম্যহীন রোগী। এক সাইডের বুকে যদি গুলি চালাতে সারা বাংলাদেশ খেপে যদি এই দেশকে স্বাধীন এবং মুক্ত করা হয়েছে, যদি এক সাইডের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়, তাহলে আজকে দেশ কোথায়? দেশের মানুষ কোথায়? দেশের আইন কোথায়? আজকে দেশ কোথায় আছে?
কারণ এক সাইদের বুকে গুলি চালানো মানুষ সহ্য করতে পারে নাই। মানুষ ঝাঁপিয়ে পড়ে দেশকে মুক্ত করলো, দেশকে ফেসিবাদ থেকে মুক্ত করলো। অথচ আজকে একজন মানসিক ভারসাম্যহীন রোগী, এই রোগীকে দেখার মতো কেউ নাই, এই তোফাজ্জলকে দেখার মতো কেউ নাই। সে আজকে মর্গে পড়ে আছে, না জানি তার দাফন কাফন হবে কিনা, এটাও সন্দেহ সংশয়ের মধ্যে আছে। যেই দেশে মানুষকে চোর ভেবে তাকে পিটানো হয়, পিটিয়ে হত্যা করা হয়, সে দেশ কোথায়? এদেশ আমার নয়, এদেশ আপনার নয়। আপনি যদি এরকম কার্যকলাপ করে থাকেন, আপনি যদি সুস্থ মানুষ এরকম করে থাকেন, সে তো ধরেই নিলাম যে সে অসুস্থ, মানসিক ভারসাম্যহীন রোগী, তার বিচার প্রয়োজনে আইন বা আদালত করবে। আপনি আমি তার বিচার করার কে? তাকে যদি আমরা বিচার করি তাহলে তো বুঝতে হবে যে তার চাইতেও আপনি মানসিক ভারসাম্যহীন বেশি, তার চাইতে তো আপনি বেশি বড় রোগী। সে যদি অন্যায় করেই থাকে তাহলে তার জন্য আইন দেখবে, দেশ দেখবে। আপনি আমি কে ভাই? মানুষকে ভাত খাইয়ে যে মারা হয়, এটা পৃথিবীর ইতিহাসে কোথাও দেখতে পাই নাই, যেটা শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ক্যাম্পাসে দেখা হয়েছে। এখন একটা কথা চিন্তা করুন, যদি এইটা আপনার ভাইয়ের সঙ্গে হতো, আমার ভাইয়ের সঙ্গে হতো, আমরা কিন্তু এই বিষয়টা নিয়ে চুপ থাকতাম না। এই বিষয়টা কিন্তু আমরা কখনোই চুপ থাকতাম না। আজকে কিন্তু অনেকে অনেক রকমের কমেন্টস করছে যে আমি এর প্রতিবাদ করব। একজন উকিল ভাই দেখলাম যে সে বলছে সারা বাংলাদেশের পক্ষ থেকে আমি তার জন্য হয়ে লড়াই করব, আমি তার জন্য লড়াই করব। আজকে আমরা আমাদের বিবেক এবং বুদ্ধিকে কোথায় নিয়ে গেছি যে মানুষকে খাবার হোটেলে খাবার দিয়ে, ভাত দিয়ে তাকে নির্মমভাবে মারা হয়। আরে তার ভিডিওটা দেখলে যেন চোখ জুড়িয়ে পানি আসে। সে এত অসুবিধার মধ্যে থাকার পরেও, এত মানসিকভাবে ভারসাম্যহীন হওয়ার পরেও সে কিন্তু আল্লাহকে ভোলে নাই। আল্লাহ এক, অদ্বিতীয়, এক সত্তার ইবাদত, সে এটা কিন্তু বলে গেছে। সে যদি মানসিক ভারসাম্যহীন রোগীও হয়ে থাকে, তারপরেও কিন্তু সে আল্লাহকে কখনো ভোলে নাই। দোয়া করি রব্বে কারিম, তুমি এই যে তোমাকে যে ভোলে নাই, এর দ্বারাই তুমি তাকে মাফ করে দাও, এর দ্বারাই তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম তুমি দিয়ে দাও। আর যারা এই সমস্ত কার্যকলাপ করছে তাদের প্রতি ধিক্কার জানাই, তাদের প্রতি আমাদের ধিক্কার যে তারা যে কাজটা করেছে, তারা তো জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তি, তাদের বিচার কে করবে? তাদের বিচার কে করবে? আজকে তাদের বিচার করার মতো কেউ নাই। এই tofazzal সে এমন মেধাবী ছিল যে তার অনেকগুলি নাম্বার মুখস্থ ছিল। সে তার মামাকে ফোন দিয়েছে। মামাকে যখন ফোন দিয়েছে যে এটা আমার মামার নাম্বার, চাচাকে ফোন দিয়েছে চাচার নাম্বার, তখন মানুষজন ভেবেই নিয়েছে যে যে ভারসাম্যহীন রোগী চাচার নাম্বার মামার নাম্বার ফোন দিতে পারে, সে তো ভারসাম্য নয়। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে ভাই, সে ভারসাম্যহীন রোগী ঠিক আছে, কিন্তু সে কিন্তু মেধাবী। তার কাছে দুই চারটে নাম্বার মনে রাখাই এমন কিছু নয়। তার মামাতো বোন যখন তাকে ওদেরকে ফোন দিয়েছে যে ভাই তাকে, সে যদি অপরাধ করেই থাকে তাহলে তাকে আপনারা মারধর করেন না, তাকে আপনারা আইনের হাতে সোপর্দ করে দেন, পুলিশের হাতে ন্যস্ত করেন, তাকে আপনারা আঘাত করেন না, তাকে আপনারা মারেন না। এই কথাটা কিন্তু তার মামাতো বোন তাদেরকে বলছে। তার কথাও সে শোনেন নাই। সে বলেছে যে আমি তার মামাতো বোন হই, সে আসলেই প্রকৃতপক্ষে মানসিক ভারসাম্যহীন রোগী, সুতরাং তাকে আপনারা কেউ মাইরেন না, তাকে অন্যায়ভাবে আর কেউ মাইরেন না, সে ভারসাম্যহীন রোগী, তাকে প্রয়োজনে আইনের হাতে সোপর্দ করে দেন, আইনের হাতে তাকে দিয়ে দেন। কিন্তু তারাও সেই কথা শুনল না। কে জানতো যে এই তোফাজ্জলের জীবন জিন্দেগি এইভাবেই কাটবে। যে ভাইটা দেখাশোনার জন্য ছিল সে ভাইটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাবা মা সংসারে ছিল, সে বাবা মাও একটা বছর আগে তাকে ছেড়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আজকে তোফাজ্জলকেও দুনিয়া থেকে চলে যেতে হলো। এই ঘটনাটা দেখার পরে সত্যি মনের মধ্যে যেন শিহরে উঠল। চিন্তা করলাম যে তার জন্য হয়ে একটা প্রতিবাদও যদি আমি করতে পারি, আমি আমার রবের কাছে গিয়ে বলতে পারবো, আল্লাহ তার জন্য হয়ে আমি একটা ভিডিও কন্টেন্ট তৈরি করে তার জন্য আমি প্রতিবাদ করেছি। আল্লাহ এই দুনিয়াতে মজলুম ব্যক্তি যারা আছে, মজলুমের পক্ষ হয়ে অন্তত আমি একটা বিবৃতি দিয়েছি। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে প্রতিবাদ গড়ে তুলুন, প্রতিবাদের আওয়াজ তুলুন, যাতে করে ভবিষ্যতে এরকম কর্মকাণ্ড করার জন্য কোনো মানুষের স্পর্ধা না হয়, কোনো মানুষকে মেরে ফেলার মতো, হত্যা করার মতো যাতে কোনো মানুষের হৃদয়ে এরকম চিন্তা ভাবনা জাগ্রত না হয়। আসুন আল্লাহর কাছে আমরা নাজাতের জন্য দোয়া করি। আল্লাহ তুমি আমাদের প্রত্যেককে হেফাজত করো এবং দিনের পথে দিনের দায়ী হিসেবে চলার মতো তৌফিক দান করো। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।